সাবধান, গোসলের সময় এই পাঁচটি ভুল কখনোই করবেন না। যদি করেন আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন, আপনাদের হায়াত কমবে, রিজিক কমবে, আপনাদের পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে, আপনাদের পরিবার সংসারে অভাব অনটন অশান্তি দারিদ্রতা লেগেই থাকবে, লেগেই থাকবে। এই জন্য সাবধান, গোসলের সময় এই পাঁচটি ভুল আপনারা কখনোই কখনোই করবেন না। কিন্তু আজকে দেখা যায় অনেকে না জানার কারণে গোসলের সময় এই পাঁচটি ভুল অহরহ করে ফেলতেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, কারণ আজকে অনেকে না জানার কারণে গোসলের সময় এই পাঁচটি ভুল করে ফেলে, যার কারণে তাদের পরিবার সংসারে অভাব অনটন অশান্তি লেগে থাকে, একটার পরে একটা বিপদ ঝামেলা পরিবারের মধ্যে লেগেই থাকে এবং পরিবারে রহমত বরকত থাকে না, অভাব অনটন অশান্তি থাকে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আজকের এই বয়ানটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দুনিয়ার মধ্যে যত বিপর্যয় আছে, দুর্যোগ আছে, বিপদ আপদ আছে, এইগুলো হলো আমাদের হাতের কামাই, আমাদের পাপের ফসল। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুর রুমের 41 নাম্বার আয়াতের মধ্যে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জলে স্থলে যত বিপর্যয় আছে, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো হলো মানুষের হাতের কামাই, মানুষের পাপের ফসল। লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু, আল্লাহ বলেন মাঝে মাঝে মানুষের কিছু কৃতকর্মের শাস্তি আমি আল্লাহ দিয়ে থাকি। মানুষ যে পাপ করে ওই পাপের জন্য শাস্তি দিয়ে থাকি। কেন আল্লাহ শাস্তি দেন? লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলে মানুষগুলো যেন আবার আমি আল্লাহর দিকে ফিরে আসে, পাপ কাজ ছেড়ে, ভুল কাজ ছেড়ে সঠিক পথে যেন আমি আল্লাহর পথে ফিরে আসি। এই জন্য আমি দুনিয়ার মধ্যে মাঝে মাঝে মানুষকে বিভিন্ন বিপদ আপদ যাই ঝামেলা দিয়ে আমি মানুষকে শাস্তি দিয়ে থাকি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, গোসলের সময় ৫টি ভুল আপনারা কখনোই করবেন না। যদি করেন আপনাদের হায়াত কমবে, রিজিক কমবে, আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন, আপনাদের পরিবার সংসারে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে, লেগেই থাকবে। গোসলের সময় এই ৫টি ভুলের মধ্যে এক নাম্বার ভুল হলো, আপনারা ভুলেও কখনো গোসলখানায় প্রসাব করবেন না। গোসলখানায় যদি প্রসাব করেন, অনেক সময় জিন শয়তান আপনাদেরকে অ্যাটাক করতে পারে বা আপনার পরিবারের কাউকে অ্যাটাক করতে পারে। কারণ মনে রাখবেন, প্রসাব পায়খানার জায়গা অথবা নাপাকি কিছু জিন আছে, এগুলোকে অনেক বেশি পছন্দ করে এবং তাদের বাসা বাড়ি বানায় নেন নেই প্রসাব পায়খানার মধ্যে। এমনিভাবে আপনারা যদি গোসলখানায় প্রসাব করেন, অনেক সময় ওই প্রসাব আপনার অজান্তে আপনার কাপড়ে অথবা শরীরে লাগতে পারে। আর আপনি যদি ওই অবস্থায় নামাজ পড়েন, আপনার এই নাপাকি নিয়ে নামাজ পড়ার কারণে আপনার নামাজ হবে না। এমনিভাবে আপনার পরিবারের কেউ হয়তো গোসলখানায় যাইতে পারে, যে কোনো কাজ করতে পারে, এখন সে তো আর জানে না আপনি প্রসাব করেছেন। এই প্রসাবের কারণে তাদের শরীরও নাপাক হতে পারে বা কাপড়ও নাপাক হতে পারে। আপনি আপনার এই প্রসাবের কারণে আপনার ভাই বোনের শরীর পর্যন্ত নাপাক হয়ে গেল। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা গোসলের সময় ভুলেও আপনারা গোসলখানায় প্রসাব করবেন না। মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ নিজে পবিত্র আর পবিত্রতাকে আল্লাহ ভালোবাসেন, আর যারা পবিত্র থাকে তাদেরকেও আল্লাহ ভালোবাসেন। এখন আপনি প্রসাব করেছেন, এই প্রসাব যদি আপনার গায়ে অথবা আপনার পরিবারের কারো গায়ে লাগে, সে তো নাপাক থাকবে। আর এ নাপাক অবস্থায় আল্লাহ বান্দাকে পছন্দ করেন না। এমনিভাবে আরও কিছু জায়গা আছে, যে জায়গাগুলোর মধ্যে প্রসাব করা অনেক বিপজ্জনক, অনেক বিপদে পড়তে পারেন। নবীজি নিষেধ করেছেন প্রসাব করার জন্য।
যেমন আপনারা গর্তের মধ্যে প্রসাব করবেন না। নবীজি গর্তে প্রসাব করতে নিষেধ করেছেন, কারণ অনেক সময় গর্তে জিন শয়তান থাকতে পারে, অথবা অনেক সময় বিষাক্ত সাপ থাকতে পারে। অনেক সময় শোনা যায় অনেকে গর্তে প্রসাব করেছে আর জিন ওই জায়গায় ছিল, যার কারণে জিন ওই লোকটাকে অ্যাটাক করেছে, আসর করে ফেলেছে। এমন অনেক ঘটনা শোনা যায় যে বাচ্চা গর্তে গিয়ে প্রসব করেছে, তার মুখটা বাঁকা হয়ে গেছে, তার একটা চোখ টেরা হয়ে গেছে, অথবা একটা হাত বাঁকা হয়ে গেছে। এমন অনেক সময় এমন অনেক ঘটনা ঘটে। এই জন্য সাবধান, আপনারা গর্তে প্রসাব করবেন না। এমনিভাবে গর্তে প্রসাব করলে অনেক সময় বিষাক্ত বিষধর সাপ থাকতে পারে। ওই সাপের উপর যখন প্রসাব পড়বে তখন ওই সাপ আপনাকে দংশন করতে পারে, আপনার লজ্জাস্থানে দংশন করতে পারে, কামড় দিতে পারে। আবার অনেক সময় বিষাক্ত পোকামাকড় থাকতে পারে। এই জন্য মনে রাখবেন, আমাদের নবী বলেছেন গর্তে প্রসাব করতে নবীজি নিষেধ করেছেন। কারণ মনে রাখবেন, আমার নবীর সুন্নতের মধ্যে, আমার নবীর আদেশ নিষেধ মানার মধ্যে আমাদের জন্যে, মানব জাতির জন্যে কল্যাণ আর উপকার রয়েছে। সুবহানাল্লাহ। এমনিভাবে নবীজি নিষেধ করেছেন ছায়াদার ফলদার গাছের নিচে প্রসাব করতে নিষেধ করেছেন। কারণ মনে রাখবেন, অনেক সময় যে ছায়াদার গাছের নিচে মানুষ শুয়ে থাকে, আপনি প্রসাব করেছেন, হয়তো লোকটা জানলো না, সে ছায়াদার গাছের নিচে শুইল, তার গায়ে প্রসাব লেগে সে নাপাক হয়ে যাইতে পারে। আবার ফলদার গাছ, মনে করেন আম গাছ, আম গাছের নিচে আপনি প্রসাব করেছেন, এখন একজন জানে না আপনি প্রসাব করেছেন, একটা আম আপনার প্রসাবের উপর পড়েছে, একটা বাচ্চা আমটাকে নিয়ে গেছে, আমটাকে খেয়েছে, তার মুখের মধ্যে প্রসাব চলে গেছে। আবার অনেক সময় এমনও হতে পারে আপনি প্রসাব করেছেন গাছের নিচে, ফল গাছের নিচে, মনে করেন আম গাছের নিচে, এখন কিছুক্ষণ পরে আপনি এসে দেখলেন আম পড়ে আছে, কিন্তু আপনার প্রসাবটা আপনি খেয়াল করেন নাই, আপনি এই আমটাকে না ধুয়ে খাইতেছেন। অনেক সময় আপনার প্রসাব আপনার মুখেও যাইতে পারে। এই জন্য সাবধান, আপনারা ছায়াদার ফলদার গাছের নিচে প্রসাব করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 2 নাম্বার গোসলের সময় যে ভুলটা আপনারা করবেন না, এটা হলো ফরজ গোসলের সময় সঠিকভাবে ফরজ গোসল আদায় না করা। অনেকে আছে ফরজ গোসল করে সে পাক হয় না, নাপাক থাকে, সে উজু করেও নাপাক থাকে, আর ওই অবস্থায় নামাজ পড়লে তার নামাজ হয় না। কারণ অনেকে আজকে ফরজ গোসলের নিয়ম জানে না, আবার গোসলের ফরজও জানে না। মনে রাখবেন, আপনি যদি ফরজ গোসলের সময় গোসলের ফরজগুলো আদায় না করেন, তাহলে আপনি ফরজ গোসল করে নাপাক, আর ওই নাপাক অবস্থায় উজু করলেও আপনি নাপাক। আর আপনি নাপাক অবস্থায় যদি নামাজ পড়েন, আপনার নামাজ কিয়ামত পর্যন্ত পড়তে পারবেন না। নাপাক অবস্থায় কোনোদিন আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না। এই জন্য সাবধান, আপনারা গোসলের ফরজগুলো জানেন, জেনে বুঝে সুন্দর করে ফরজ গোসল আদায় করেন। আজকে অনেকে গোসলের ফরজ জানে না। গোসলের ফরজ হলো তিনটি। এক নম্বরে গড়গড়া সহকারে ভালো করে কুলি করা, দুই নম্বরে নাকে পানি দেওয়া, তিন নম্বরে সমস্ত শরীর ধৌত করা, যেন একটা পশমও যেন শুকনা না থাকে। দেখেন অনেকে দেখা যায় শুধু সে সাবান দিয়ে ডলে গোসল করে চলে আসতেছে, মনে হইতেছে তার কাছে ফরজ গোসল হয়ে গেছে। না না, আপনার যদি ফরজ গোসল করতে চান অবশ্যই গড়গড়া সহকারে কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে, এরপর সমস্ত শরীর ধৌত করতে হবে। আর যদি গোসলের ফরজ আদায় না করেন, ফরজ গোসল করেও নাপাক থাকবেন। ফরজ গোসলের নিয়ম কি মনে রাখবেন? ফরজ গোসলের নিয়ম হলো আপনারা সহজ নিয়ম, প্রথমে উভয় হাত কবজি সহ ধৌত করবেন, এরপর আপনার লজ্জাস্থান যেখানে নাপাকি আছে, ময়লা আছে, সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করবেন। এরপর আপনারা উজু করে নিবেন, কুলি অবশ্যই করবেন, নাকে অবশ্যই পানি দিবেন, কারণ এই দুইটা না করলে আপনার ফরজ গোসলে আদায় হবে না। আর মনে রাখবেন, ফরজ গোসল যদি আপনি গোসলের ফরজগুলো ফরজ গোসলে আদায় না করেন, তাহলে এই জমিন আপনার জন্য বদদুয়া দিবে, এবং আপনি এই নাপাক অবস্থায় থাকার কারণে জিন শয়তান অনেক সময় আপনার উপর অ্যাটাক আক্রমণ করতে পারে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর বিশেষ করে আপনারা গোসলের সময় 3 নাম্বারে যেই ভুলটা করবেন না, এটা হলো আপনারা কখনোই উলঙ্গ হয়ে, একেবারে উলঙ্গ হয়ে গোসল করবেন না। কারণ মনে রাখবেন, উলঙ্গ হয়ে গোসল করলে আপনার হায়াত কমবে, রিজিক কমবে, আপনার পরিবার সংসারে অভাব লেগেই থাকবে। উলঙ্গ হয়ে গোসল করলে আমাদের সঙ্গে ফেরেশতা আছে, প্রত্যেকের সঙ্গে ফেরেশতা আছে। আপনি যখন একেবারে উলঙ্গ হয়ে গোসল করবেন, আপনার ফেরেশতাগুলো লজ্জা পেয়ে তারা আপনার থেকে দূরে চলে যাবে আর আপনার নিরাপত্তা বিঘ্নিত হবে। এই জন্য সাবধান, উলঙ্গ হয়ে গোসল করবেন না। এমনিভাবে উলঙ্গ হয়ে গোসল করলে অনেক সময় শয়তানগুলো আপনার লজ্জাস্থান নিয়ে খেলামেলা করতে পারে, এমনকি শয়তান আপনাকে আসর বা অ্যাটাকও করতে পারে। এমনিভাবে উলঙ্গ হয়ে গোসল করলে লজ্জা কমে যায়, আর যার লজ্জা কমে যায় তার ইমানও কমে যায়, আর যার ইমান কমে যায় এক সময় ইমান কমতে কমতে সে বেঈমানও হয়া যাইতে পারে। এই জন্য সাবধান, উলঙ্গ হয়া কখনোই গোসল করবেন না। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। লজ্জা হলো ঈমানের অঙ্গ, ঈমানের অঙ্গ। এই লজ্জা যার কমে যাবে তার ঈমান কমে যাবে। এক সময় ঈমান কমতে কমতেই সে বেঈমান হয়া যাইতে পারে। এবার আসুন গোসলের ক্ষেত্রে 4 নাম্বার যে ভুলটা আপনারা গোসলের সময় করবেন না, এটা হলো বিশেষ করে আপনারা যাদের উপর গোসল ফরজ হবে, ইচ্ছাকৃতভাবে ফরজ গোসল আপনারা দেরি করে করবেন না, এটা ভুলেও করবেন না। গোসল কেন ফরজ হয়? অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে একটা হলো স্ত্রী সহবাস করলে, এমনিভাবে স্বপ্ন দোষ হলে, এমন অনেক কারণে গোসল ফরজ হয়। এখন ফরজ গোসল ইচ্ছাকৃতভাবে আপনারা দেরি করে করবেন না, তবে সাবধান, নামাজের সময় যদি হয়ে যায় অবশ্যই ফরজ গোসল করে নিবেন, নতুবা এই জমিন আপনাদের জন্য আল্লাহর কাছে বদদুয়া দিবে এবং আল্লাহ আপনাদেরকে লানত দিবে, অভিশাপ দিবে, আল্লাহর পক্ষ থেকে আযাব গজব আসবে। এই জন্য ইচ্ছাকৃতভাবে ফরজ গোসল দেরি করে করবেন না। তবে মনে রাখবেন, অনেক সময় আপনাদের উপর গোসল ফরজ হয়েছে, কিন্তু নামাজের সময়টা অনেক দূরে, আপনাদের প্রয়োজনীয় জরুরি কিছু কাজকর্ম আছে, তাহলে আপনারা উজু করে আপনাদের প্রয়োজনীয় কাজ করতে পারেন। তবে নামাজের আগে আগে অবশ্যই ফরজ গোসল করতে হবে। মনে করেন আপনি ফরজ গোসল না করে অনেক নামাজের সময় আছে, আপনি রান্না বান্না করতে পারেন, বা ক্ষেত খামারে কাজ করতে পারেন, বা বাচ্চাকে দুধ পান করাতে পারেন, এমন অনেকগুলো কাজ আছে, এগুলো করতে পারবেন, জরুরি কাজ। তবে নামাজের সময় হওয়ার আগে আগে অবশ্যই ফরজ গোসল করতে হবে। তবে ফরজ গোসল যত তাড়াতাড়ি করতে পারবেন ততই ভালো, কারণ আল্লাহ নিজে পবিত্র এবং পবিত্রতাকে ভালোবাসে। আপনি পবিত্র থাকলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, হেলাই খেলাই আপনারা ফরজ গোসল দেরি করে করবেন না।